ওরা হাতার পারতেছি, হ্যাঁ বেবি হাতার পারতেছ। এটা কি তোমার সুইমিং পুল ভাই? হ্যাঁ, এই যে এখানে পানি দিতেছে, এখানে পানি পড়তেছে, পানি দিতেছে আমার শরীরে। বন্ধ করতে পারছো না। তারপরে এখানে সাবান দিয়ে বড় পানি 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 পানি। সে কি তোমার সুইমিং পুলে? আর হ্যাঁ কোন দিকে? ওই যে আলাদা বন্ধ করে না।
আসসালামু আলাইকুম। বুড়াকে বললো, বাবাই আমি সুইমিং পুলে গোসল করব, তাই তাকে এই মিনি সুইমিং পুলটা বানিয়ে দিলাম। তো দেখেন সেখানে খুবই মজা করতেছে, আর বিশ্বাস করেন আর না করেন, সত্যি তার সাথে যে দুষ্টুমি আমি খুবই মারাত্মকভাবে উপভোগ করেছি। দেখতেই পারছেন বাপ ছেলে কতটা খুশি ছিলাম। তো সে মূলত সুইমিং পুল সুইমিং পুল বলে মাথা নষ্ট করে দিয়েছিল, তাই এখানে তাকে মিনি সুইমিং পুল বানিয়ে দিলাম।
আরে আর হোক না।
দেখেন সে খেলা করতেছে এবং একসাথে গোসল করতেছে। মাঝে মধ্যে বলবে যে বাবা একসাথে গোসল করবো, একসাথে গোসল করবো।
ওই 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 ওই
তাই <laughs> দেখেন কতটা মজা করতেছিলাম।
কিছু বাবাই
আসলে আপনার বাচ্চার সাথে যে সময়টা কাটাবেন, তাই মনে হয় আপনার লাইফে বা আমার লাইফের সবচেয়ে সুন্দর সময়।
পানি পানি তোমার সুইমিং পুলে গোসল করছো?
তোমার এই বাবার সাথে যতক্ষণ থাকি আমার মনে হয় মনে হয় যেন সময়টা কী করে কেটে যাচ্ছে বুঝতেই পারি না।
কি উত্তর গ্যাস সুন্দর তো।
তো মাঝে মধ্যে তার সাথে গোসল করি এবং সেও আমার সাথে গোসল করে খুবই আনন্দ ভোগ করে। ও দেখেন দুই বাপ ছেলে, সে এখন পানি দিতেছে, প্রচুর দুষ্টামি করে, আর সাথে আমিও তা উপভোগ করি।
গোসল
তাকে সুন্দরভাবে গোসল করিয়ে দেই এবং সে খুবই আনন্দের সাথে আমার সাথে গোসল করে।
এই যে শ্যাম্পু দিই, মাথায় শ্যাম্পু দিতে হবে,
তো শ্যাম্পু দিতেছি, সাবান দিয়ে গোসল করে দেব।
তোমার দেবো।
তারপর বলবো আপনার বাচ্চার সাথে সুন্দর মুহূর্তগুলো কখনো মিস করবেন না, তাকে প্রচুর সময় দেন, তার সাথে আপনার সময় স্পেন্ড করেন।
হ্যাঁ সাবান দাও, সাবান শুনে লাগাও, শুনে সাবান লাগাও।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
দেখি এটা কেন লাগাইবো? লাগাও। লাগাও।